নমস্কার বন্ধুরা, দেশ জুড়ে শুরু হয়েছে এসআইআর। নির্বাচন কমিশন সারা দেশে এসআইআর প্রক্রিয়া শুরু করেছে। ইতিমধ্যে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে, নির্বাচন কমিশনকে সমর্থন করে আধার কার্ড, ভোটার কার্ড কিংবা রেশন কার্ড নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। এর ফলে কেউ কেউ আবার সমস্যায়ও পড়েছেন। এখন প্রশ্ন উঠেছে, যদি আধার কার্ড কিংবা ভোটার কার্ড নাগরিকত্বের প্রমাণ হিসেবে যথেষ্ট না হয়, তাহলে কোন পরিচয়পত্র নাগরিকত্বের প্রমাণ দিতে পারে? এই নিয়ে কেন্দ্র স্মার্ট কার্ড চালু করার চিন্তা ভাবনা করছে, যার মাধ্যমে ভারতীয়রা তাদের নাগরিকত্বের প্রমাণ দিতে পারবে। আজকের ভিডিওর মাধ্যমে তেমনই একটি তথ্য প্রকাশিত হয়েছে, তা আমরা ডিটেলসে দেখে নেব। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে ছোট্ট অনুরোধ, এই চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম পেয়ে যাওয়ার জন্য। এই সংক্রান্ত একটি তথ্য আজই একটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, যেখানে জানানো হয়েছে দুটি জল্পনা মোদী সরকারের আমলে সর্বদা শোনা যায়। প্রথমত, দেশ জুড়ে এনআরসি হবে কিনা এবং দ্বিতীয়ত, শুধুমাত্র নাগরিকত্বের জন্য কোনো স্মার্ট কার্ড ইস্যু হবে কিনা। দুটি ক্ষেত্রেই সরকার একাধিকবার ইঙ্গিত দিয়েছে যে এই পরিকল্পনা রয়েছে, কিন্তু এখনই স্পষ্ট কোনো উত্তর দিয়ে জল্পনা মেটানোর চেষ্টা করেনি। এমনকি সংসদেও এ সংক্রান্ত প্রশ্ন করা হলে উত্তর এসেছে, এখনই সেরকম কোনো পরিকল্পনা নিয়ে সরকার অগ্রসর হচ্ছে না। দেশ জুড়ে নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া নিয়ে প্রবল বিতর্ক শুরু হয়েছে, যেটাকে আমরা বলছি এসআইআর, অর্থাৎ ভোটার তালিকার নিবিড় সংশোধন। এই আবহে ফের সরকারের অন্দরে নতুন একটি নাগরিকত্ব কার্ড চালু করা নিয়ে ভাবনা চিন্তা শুরু হয়েছে। যেহেতু ভোটার কার্ড এবং আধার কার্ডকে বলা হয়েছে নাগরিকত্বের প্রমাণ নয়, তাই বিরোধী রাজনৈতিক দল ও দেশবাসী জানতে চাইছে তাহলে নাগরিকত্বের প্রমাণপত্র কোনটা? বলা হচ্ছে জন্ম সার্টিফিকেট এবং পাসপোর্ট, এই দুটি কোটি কোটি ভারতবাসীর কাছে নেই, তাহলে তারা কি নাগরিকত্বের প্রমাণ ছাড়া বসবাস করছেন? প্রশ্ন উঠেছে, আধার কার্ড দেখিয়েই ভোটার কার্ড করা যায়, অথচ সেই আধার কার্ডই যদি নাগরিকত্বের প্রমাণ না হয় তাহলে কিসের ভিত্তিতে সেটিকে গ্রহণ করা হচ্ছে? এই পরিস্থিতিতে ফের আলোচনা শুরু হয়েছে। দেশ জুড়ে এসআইআর এবং জনগণনা হয়ে যাওয়ার পর শুধুমাত্র বৈধ নাগরিকদের জন্য স্মার্ট সিটিজেনশিপ কার্ড ইস্যু করা হবে। অর্থাৎ এখানে বৈধ বলে যারা ভারতীয় বলে প্রমাণিত হবে, এসআইআর কিংবা জনগণনা হয়ে যাওয়ার পরে এসআইআর চলছে, এরপর জনগণনা হবে, তারপরই কিন্তু নাগরিকদের জন্য এই কার্ড ইস্যু করা হতে পারে। সম্প্রতি তৃণমূল এমপি মালা রায়ের নাগরিকত্ব সংক্রান্ত একটি প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্র মন্ত্রক সংসদে জানিয়েছিল, সংশোধিত নাগরিকত্ব আইনে প্রত্যেক নাগরিককে বাধ্যতামূলকভাবে নথিভুক্ত করার ও তাকে সিটিজেনশিপ কার্ড দেওয়ার সম্পূর্ণ অধিকার দেওয়া হয়েছে কেন্দ্রকে।
এই উত্তর থেকেই স্পষ্ট, কেন্দ্র ফের ন্যাশনাল সিটিজেনশিপ কার্ড ইস্যু করার বিষয়টি ভাবছে। অর্থাৎ এই সংবাদ থেকে জানা গেল যে কেন্দ্র যারা ভারতীয় বলে প্রমাণিত হবে তাদের জন্যই কিন্তু এই স্মার্ট সিটিজেনশিপ কার্ড তা কিন্তু ইস্যু করবে বা নতুন এই কার্ড ভারতীয়দের হাতে আসতে পারে, এমনই সম্ভাবনা তৈরি হয়েছে। তবে এই কার্ড তৈরি হলে বারবার নাগরিকত্বের প্রশ্ন আর উঠবে না, কিংবা এসআইআর ইত্যাদি এগুলো তো চলতেই থাকবে একটি পিরিয়ডের পর, যে ক্ষেত্রে নাগরিকরা আর কোনো সমস্যায় পড়বেন না, সহজেই সংশোধন সম্ভব। দেখা যাক পরবর্তীকালে এই সংক্রান্ত কোনো আপডেট এলে আপনাদের জানিয়ে দেবো। তবে এই ভিডিওটি উপকার এসে থাকলে একটি লাইক করে উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন প্রতিনিয়ত আপডেটগুলো পেয়ে যাওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।